আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে মূলত আলোচনা করব, আপনারা জানেন যে যারা 2024 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রথম ও দ্বিতীয় বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন বা করেছে, তাদের ফলাফল 23/6/2024, অর্থাৎ আগামীকাল রোজ রবিবার বেলা 12টায় প্রকাশিত হবে। তবে শিক্ষার্থী, আজকের ভিডিওতে যে বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো, আপনারা যখন আপনাদের রেজাল্ট বেলা 12টায় মানে ওয়েবসাইটে দেওয়া হবে, তখন যখন আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের সকল শিক্ষার্থীরা যখন একসাথে যখন রেজাল্ট দেখার জন্য যখন আপনারা চেষ্টা করবেন, তখন সার্ভারে অনেক জটিলতা দেখা দিবে। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা অপেক্ষা করবেন, ধৈর্যহারা হবেন না, সময় নিয়ে আপনারা আপনাদের রেজাল্টটা দেখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। রেজাল্ট দিয়েছে বিধায় যে সাথে সাথে যে আপনাকে দেখে ফেলতে হবে এরকম কোনো বিষয় না। আপনারা ধৈর্যের পরীক্ষা দিবেন, কারণ অনেকে সবাই যখন চেষ্টা করবে তখন দেখবেন কেউ রেজাল্ট দেখতে পারবে না। আরেকটা বিষয় শিক্ষার্থী, রেজাল্ট কিভাবে দেখবেন, আমি একটা ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেল অনেক আগে আপলোড করা ছিল, সেটা আমি আপনাদের দিয়েছি। আর যারা নতুন করে আমি আবার আজকে রাত্রে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে কিভাবে রেজাল্টটা দেখবেন সেটার জন্য ভিডিও দিব। এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যারা এসএসসি প্রথম বর্ষে শুধু 7টা সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, আপনাদের রেজাল্টে যখন আপনারা 7টা বিষয়ে পাশ করবেন তখন কিন্তু শিক্ষার্থী কোনো জিপিএ আসবে না, কারণ প্রথম বর্ষের কোনো জিপিএ হয় না। সেটা শুধু শিক্ষার্থী জিপিএর জায়গায় এনএ লেখা থাকবে, এটা কোনো সমস্যা না। আপনারা জেনে রাখবেন যে প্রথম বর্ষে 7টা সাবজেক্ট মাত্র পাশ করেছি, আমরা যখন দ্বিতীয় বর্ষে যখন বাকি সাবজেক্টগুলো পাশ করব পরে আমাকে জিপিএ দেওয়া হবে। সেই জন্য শিক্ষার্থীরা আপনারা স্বাভাবিকভাবে নেবেন। আর যারা দ্বিতীয় বর্ষের আপনাদের সকল সাবজেক্ট যদি কমপ্লিট হয়ে যায়, কোনো কারণে যদি জিপিএ অপশনে এনএ লেখা থাকে, তাহলে আপনারা অপেক্ষা করবেন, অথবা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রধান ক্যাম্পাস যে গাজীপুরে ভোটবাজারে, সেখানে যে পরীক্ষা বিভাগে যোগাযোগ করলে আপনাদের ওই সমস্যাটি সমাধান হয়ে যাবে। অনেক শিক্ষার্থী আপনারা পরীক্ষা দিয়েছেন, দেখবেন আপনাদেরকে আমি পরীক্ষা দেওয়ার আগেও বলেছি, আবারও বলছি, অনেকের পিআর আসতে পারে অথবা আরপি আসতে পারে। পিআর যাদের আসবে আপনারা জেনে রাখবেন, পরীক্ষার হলে ওএমআর পূরণ সংক্রান্ত কোনো ধরনের সমস্যা আপনারা করেছেন, সেই জন্য আপনাদের রেজাল্টে পিআর আসছে। কি বলছে বুঝতে পেরেছেন? হয় আইডি নাম্বারে ভুল করেছেন, অথবা সাবজেক্ট কোডে ভুল করেছেন, অথবা যে কোনো একটা সমস্যা আপনারা করেছেন, সেই জন্য শিক্ষার্থী আপনাদের এখানে একটা সমস্যা হবে। আর যাদের পিআর তো বলেছি, যাদের আরপি, সাব্বিরকে বলি, সাব্বির আপনাকে বিষয়টা বলি, আপনি সেপ্টেম্বর মাসের দিকে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, আপনি ওইভাবে প্রস্তুতি নিতে থাকেন।
যাদের আরপি আসবে, আপনারা ওই কোর্সে বহিষ্কৃত হয়েছেন অথবা আরপি স্টার আপনি পরীক্ষা থেকে বহিষ্কৃত হয়েছেন অসৎ উপায় অবলম্বন বা অন্য কোনো কারণে। আর যাদের রেজাল্টে এবি আসবে, দেখা গেছে যে আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়া সত্ত্বেও আপনার রেজাল্টে এবি চলে আসলো, সেই ক্ষেত্রে আপনার যে করণীয় যে বিষয়গুলো সেগুলো আপনারা মাথায় রেখে আপনারা কাজ করবেন। প্রথমত, আপনি পরীক্ষা দিয়েছেন, ব্যাংকে টাকা জমা দিয়েছেন, সব কিছু করা সত্ত্বেও আপনার যদি এবি চলে আসে, আপনার জন্য তিনটা কাজ। প্রথমত, আপনি যে ব্যাংকে টাকা জমা দিয়েছেন অথবা অনলাইনে পেমেন্ট করেছেন, সেই ডকুমেন্টসগুলো আপনার কাছে রাখবেন। আর আপনার যেই পরীক্ষার কেন্দ্রে আপনি পরীক্ষা দিয়েছেন সেখানে যে অ্যাটেন্ডেন্স শিট বা হাজিরা শিট, ওটার মধ্যে যে আপনি স্বাক্ষর করেছেন, শুধু আপনার নামটা যেই অংশে আছে সেই অংশ থেকে শুধু আপনি ফটোকপি করে নিয়ে আসবেন। পুরো খাতা ফটোকপি করার প্রয়োজন নেই। যেখানে আপনার নামটা আছে শুধু ওই অংশটা শিক্ষার্থী শুধু আপনি ফটোকপি করবেন। আর এখানে ব্যাংকের রিসিট বা অনলাইনে টাকা পেমেন্ট করছেন এই অংশগুলো নিয়ে পরে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাদেরকে একটা সময় দিবে, সেই সময়ের মধ্যে আপনারা সবাই অভিযোগ দিবেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে মানুষ বলে উঠতে না, অনেকে বলবেন যে স্যার পরীক্ষার রেজাল্টই দিল না, কিন্তু তার আগে আপনি এই কথাগুলো বলা শুরু করে দিয়েছেন। আসলে বলতে চাচ্ছি এই জন্যই যে পরীক্ষার রেজাল্টের দিন অনেক সময় হয়তো ব্যস্ত হয়ে থাকবো, সেই জন্য আপনাদের বিষয়গুলো নিয়ে এইভাবে কাজ করা সম্ভব হবে না। সেই জন্য আপনাদের খোলামেলা আলোচনা আমি আপনাদের করে রাখতেছি, আপনারা এই কাজগুলো করবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন আপনাদের কাঙ্ক্ষিত যে ডিগ্রি বা রেজাল্ট সেটা অর্জন করে আপনার কর্মজীবনে আপনারা যেন ভালো কিছু করতে পারেন সেই বিষয়টি। আর যারা এসএসসি পাশ করবেন আপনাদেরকে বলবো, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামের 1 জুন থেকে 31শে জুলাই পর্যন্ত ভর্তি কার্যক্রম চলতেছে। আপনারা বিভিন্ন কলেজে যেখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে, আপনারা যে যে জেলাতে আছেন সেখানে আপনাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করবেন। কিভাবে ভর্তি হবেন এই বিষয়গুলো নিয়ে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আপনারা আপনাদের কাজগুলো সুন্দরভাবে করে নেবেন। তবে শিক্ষার্থী সবাই ধৈর্য ধারণ করবেন। দেখা গেছে কোনো এক সাবজেক্টে খারাপ হতেই পারে, সেই জন্য আপনার মন খারাপ করার কোনো কারণ নেই। আপনারা ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধারণ করে আগামী বছর আবার পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে আপনারা পাশ করে আপনাদের সার্টিফিকেটটি নিয়ে যাবেন। আর শিক্ষার্থী, আমি আপনাদের এই মুহূর্তে বেশি কথা বলে বা বাড়িয়ে আপনাদের সময় শিক্ষার্থী আমি নষ্ট করব না। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, বিশেষ করে আমার মেয়ের নামে মাহির খেলাঘর, আমি ওই চ্যানেলটি আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা সবাই সাপোর্ট করবেন এবং এই আশাটা আমি আপনাদের সকলের কাছে রাখি বা করি। মাহির খেলাঘর দেখবেন অ্যাবাউটে লিঙ্ক দেওয়া আছে, তারপর শিক্ষার্থী আমি এই লাইভের শেষে এখানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সবাই চেষ্টা করবেন এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কারো কোনো কথা থাকে আপনারা বলতে পারেন। ফাইনালি কথা একটাই, আগামীকাল রোজ রবিবার 23 জুন আপনাদের পরীক্ষার রেজাল্ট দিবে বেলা 12টায়। সেই জন্য সবাই অধীর আগ্রহে আছেন যে ফলাফল কি হবে কি হবে না। সেই জন্য আপনাদের সকলের জন্য আবারও অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া রইল এবং আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব যেন আপনারা সবাই যেন ভালো রেজাল্ট করে আপনাদের পরবর্তী ধাপে আপনারা যেন এগিয়ে যেতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। কি বলছে বুঝতে পারছেন? কারণ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনারা পড়তে এসেছেন, এখানে অনেক ধৈর্যের বিষয়, অনেক কিছু করে কিন্তু আপনাদের ত্যাগ স্বীকার করে কিন্তু শিক্ষার্থী পড়াশোনা করতে হয়েছে। যাই হোক, আর আপনারা রেজাল্ট কিভাবে দেখবেন এটা রাত্রে আমি একটা সংক্ষিপ্ত ছোট্ট করে একটা ভিডিও দিয়ে রাখবো 2 মিনিটের, আপনারা একটু দেখে নেবেন সবাই। আর সবার জন্য দোয়া রইল, আবারও বলি, আপনারা হাল ছাড়বেন না, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আর কারো যদি কোনো বিষয় শিক্ষার্থী জানার থাকে প্লিজ আপনারা বলতে পারেন। যদি কারো কোনো বিষয় জানার থাকে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে কারো যদি কোনো বিষয় জানার থাকে যে আমার এই বিষয়টি জানতে ইচ্ছা করছে, যদি আপনারা জানার থাকে আপনারা বলেন, আমি আরও 2 মিনিট থাকবো, তারপরে আমি লিভ নিয়ে নিব। এই মুহূর্তে যারা এখানে যুক্ত আছেন, যদি কারো কোনো বিষয় জানার থাকে আপনারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব।
শুভাকাঙ্ক্ষী ও বন্ধুগণ, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন।
যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন।
যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন।
আমি শিক্ষার্থী আমার ওই নতুন মাহির খেলাঘর চ্যানেলটার লিঙ্কটা দিয়েছি, যদি কারো সম্ভব হয়, যদি কিছু মনে না করেন তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আমি শিক্ষার্থী আমার
চ্যানেলের লিঙ্কটা দেওয়া হয়েছে, যদি কেউ মনে করেন যে না সাবস্ক্রাইব করবেন তাহলে শিক্ষার্থী আপনারা করে দিতে পারেন।
যদি কারো কোনো প্রশ্ন থাকে যে আপনার কোনো বিষয় জানার আছে, তাহলে শিক্ষার্থী আপনার প্রশ্ন করতে পারেন।
রাত নিশি রজনী এসব নাম হচ্ছিল।
জয় শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলি, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে রাখেন, 01609781125। ধন্যবাদ সবাইকে।